আজকে নাকি দাম কমছে, আপনি একটা কথা বলছিলেন শুরুতে।
দাম আপনার এই যে ফোমটা, প্রত্যেকটা ফোম এগুলো কিন্তু সবাই 6.5 বিক্রি করে, তো আমাদের কাছে নিতে পারবে ৪,৫০০ টাকা।
জি হ্যাঁ, ৪,৫০০ টাকা। মার্কেট প্রাইস থেকে কত টাকা কম তাহলে?
২,০০০ টাকা কম আছে, প্রতি সেটে ২,০০০ টাকা কম।
২,০০০ টাকা কম। প্রতিটা সেটে ২,০০০ টাকা করে কম থাকতেছে। ভাই আর কাভার কি কি নতুন নিয়ে আসছেন?
আবার আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব আনকমন, নতুন, প্রত্যেকটা কভারে আনকমন।
আচ্ছা,
এদিকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে এখানে তো দেখতে পাচ্ছি অনেক কাপড়ের রোল আছে।
হ্যাঁ, এই কভারে কিন্তু দাম কমছে।
আচ্ছা, কভারের দামও কমছে।
সব জায়গার চেয়ে কভারের দাম এখানে খুবই কম আছে।
আচ্ছা, কেউ যদি আসে বসে থেকে কাভার তৈরি করে তো নিতে পারবে।
হ্যাঁ, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বানা নিতে পারবে, ডিজাইন হোক আর প্লেন হোক।
আচ্ছা ওকে, সো যারা আজকে ফোম কাভার কিনবেন অবশ্যই কিন্তু সবচেয়ে কম দামের 10টা দোকান যাচাই করে কিন্তু আজকে ঢাকা ভিআইপি বেডিংস থেকে আপনারা ফোম কাভার নিতে পারবেন। গাইস আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে আর আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়।
আচ্ছা ভাইয়া, আজকে 10 পিস কাভার দিচ্ছেন মাত্র 990 টাকায়, এক মাসের অফার।
মাত্র 990 টাকায়। হ্যাঁ
ভাই ফার্স্ট আমরা ফোম থেকে শুরু করি।
জি, ফার্স্টে আমরা ফোমটা দিয়ে শুরু করি, কারণ এখানে হিউজ পরিমাণ ফোম দেখেছি।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার হোমটেক্স ফোম। হোমটেক্স এটা আপনার গ্যারান্টি আছে 80 বছর।
80 বছর।
এটা বাজারে অ্যাভেলেবেল 10 পিস ফোম বেচে ৬,৫০০ টাকা। এটা আমাদের পাইকারি রেট মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা, হোমটেক্স ডায়মন্ড।
হোমটেক্স ডায়মন্ড ফোমটা এটা আপনার 80 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে,
তো এটা ৪,৫০০ টাকা। তারপর আপনার এই যে 10 পিস, এটা আছে, এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে আপনার রাবার 6D, এটা 80 বছর গ্যারান্টি।
10 পিস। এটা কি বসুন্ধরা? জি,
এটা 10 পিস ফোম আছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
তারপরে আপনার একটা আছে আপনার স্কোয়ার কোম্পানির, এটা 80 বছর গ্যারান্টি, এটা দাম পড়ে ৪,৫০০ টাকা।
আচ্ছা, স্কোয়ার কোম্পানি ৪,৫০০ টাকা। ওকে,
তারপর আপনার যে গোল্ডেন আকিজ যে ফোমটা, এটা কিন্তু সবাই জানে চেনে, এটা বাজারে সেরা একটা ফোম সবাই বলে।
হ্যাঁ
তো এই ফোমটা হচ্ছে আপনার 70 বছর গ্যারান্টি, একদম খোদাই করা লেখা।
জি,
এটা আকিজ ফোম, গোল্ডেন আকিজ, এটা 10 পিস ৪,৫০০ টাকা। সবাই কিন্তু মার্কেটে সবাই অ্যাভেলেবেল বিক্রি করে ৫,৫০০-৬,০০০ টাকা।
৪,৫০০। আচ্ছা
তো এখানে অনেকটা রেট কমে আছে।
জি,
তারপরে আপনার এটা হচ্ছে বাটার রাবার 6D।
আচ্ছা
তো এটা আবার দেখা যায় অনেক সময় অনেক দোকানদার আছে, যেমন বাটারে আপনার এই সোয়ানের এই সুপার এক্সট্রা কালার করে, কালার করার পরে বাটা সুপার এক্সট্রা বলে, বা এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
জি, ওকে,
এটা হচ্ছে অরিজিনাল সোয়ান সুপার এক্সট্রা, আর বাটাটা হচ্ছে লোকাল। অরিজিনাল যে গ্রুপ, এটা কিন্তু বাটা বানায় না, এটা যে কেউ বানায় বিক্রি করছে, এই জন্য লোকাল বলা হয়।
আচ্ছা
তো এই ফোমটা এই কালার করবে, অথচ দাম নেবে এটা ৭,৫০০, মানে বাটা সুপার এক্সট্রা ৭,৫০০ বলবে, আর সোয়ানটা বলবে ৬,৫০০। যদি কেউ লোকালটার দাম বেশি বলে, ব্র্যান্ডটা কম বলে, তখন বুঝতে হবে এখানে কোনো একটা ঝামেলা আছে।
হ্যাঁ জি
তো অবশ্যই এটা হচ্ছে ব্র্যান্ড। তো এই বাটাটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম ৪,৫০০ টাকা।
জি,
তারপর এখানে আছে আপনার সোয়ান সুপার, এটা কিন্তু চিনে না এমন কোনো লোক নেই, সবাই চিনে।
সোয়ান সুপার
আর এটা কিন্তু প্রচুর রাবার, এটা একদম রুটির মতো বাস করবে, বাস করে যদি স্যার একদম লাফ দিয়ে উঠে পড়বে।
সবাই চেনে। আচ্ছা ওকে,
দেখেন প্রচুর রাবার, সারের সাথে সাথে একদম উপরে উঠে পড়বে দেখেন।
আমরা একটু দেখাচ্ছি, দেখেন লাইভ দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, মানে একটা ডিগবাজি দিল,
আর এটা যদি কেউ ফালায় পাড়ায় মুচড়ে যদি 100 স্পট ফালাইতে পারে, ফোম অ্যাক্সিড ফ্রি।
মানে এটা হচ্ছে 100% রাবার ফোম। ওকে,
এটা সবচেয়ে ভালো ফোম। এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5500 টাকা।
5500 টাকা। ওকে,
তারপরে সোয়ানের যেটা high quality Swan super extra, বাজারে বিভিন্ন সুপার এক্সট্রা আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল সুপার এক্সট্রা।
super extra. ওকে, এটার দাম কত পড়বে?
এটা 10 পিস পরে আপনার 6500 টাকা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট।
এটা তো একবার লাইফ গ্যারান্টি ফোম, যতই পারাক মুসরাক কোনো স্পট পড়বে না, যদি স্পট ফালাইতে পারে ফোম অ্যাক্সেট ফ্রি থাকবে।
এই যে দেখেন, কিছু হবে না, কোনো স্পট পড়বে না, অ্যাকসেপ্ট ফ্রি। আচ্ছা
তারপর আসেন আপনার, এটা হচ্ছে কার্মো কোম্পানির।
আচ্ছা, কার্মো কোম্পানি
এটা হচ্ছে কার্মো 280, এটা আপনার এটা পরে 5500 টাকা 10 পিস ফোমের দাম।
5500।
কার্মো একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ফোমের মধ্যে গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে, এই যে কার্মোর মধ্যে গ্যারান্টি কার্ড আছে, 50 বছর গ্যারান্টি।
প্রত্যেকটা গ্যারান্টি আছে। তারপর আপনার এটার উপরে যে গ্যারেন্টটা, এটা হচ্ছে কার্মো 2001।
জি, কার্মো 2001,
এটাও ভালো ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়ে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা ওকে,
তারপরে আপনার এখানে আছে কার্মো এইচডি।
আচ্ছা কার্মো এইচডি
কার্মো এইচডিটা অনেক ভালো ফোম, এটা পরে আপনার 6200 টাকা। এগুলো কিন্তু প্রচুর রাবার ফোম, যে কটা ফোম দেখেছি প্রত্যেকটা রাবার, একদম সাথে সাথে উইটা পড়বে।
6200 টাকা। এই যে 100% রাবার ফোম। জি
তো এটা পরে আপনার 6200 টাকা 10 পিস ফোমের দাম।
ওকে,
কার্মোর উপরে একটা আছে কার্মো 4G, ওইটা পরে আপনার 6500 টাকা।
জি। তো এপাশে হচ্ছে এবার কাভার আছে, আমরা কিছু কাভার দেখাবো।
হ্যাঁ, ফোম নেওয়ার পর অবশ্যই কভারটা লাগবে। কভারটা হচ্ছে আপনি একটু এদিকে আসেন, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে আপনার 990 টাকা 10 পিস কভার আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ 990 টাকায়। কোনগুলো ভাইয়া?
এটা হচ্ছে 10 পিস কভার 990 টাকা।
10 পিস 990 টাকা, স্পেশাল অফার।
এটার মধ্যে অনেক, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, অনেক কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে 990 টাকা।
এটা 990 টাকা। এর চেয়ে যদি কেউ ভালো নিতে চায় তখন আপনার এই কভারগুলো আছে, 10 পিস কভারের দাম পড়ে 2000 টাকা।
এই যে 2000 টাকা 10 পিস,
এর চেয়ে একটু ভালো আছে আপনার 10 পিস 2500 টাকা, এটাও 2000 টাকা।
2500 টাকা।
ফোম কভার নেওয়ার পর অবশ্যই অনেকে রুমাল, মানে এটা একটা আলাদা সৌন্দর্য, অনেকে নিতে চায়, তো এটা নিতে পারবে।
এই যে ভাই একটা, হ্যাঁ জি
এখানে যে আপনার বোঝা, এটা হচ্ছে আপনার 18 পিসের সেট, যেমন আপনার 5টা রুমাল, 5টা কুশন কভার, এই যে ভিতরে একটা বালিশ আছে, এখানে 5টা 15 পিস।
18 পিসের সেট। জি হ্যাঁ ওকে,
তারপর আপনার টেবিল থাকবে দুইটা, ছোট একটা বড় একটা।
একটু দেখি আমরা ভাইয়া।
সেটটা একটু দেখা, এই যে
এই যে দেখেন
এটা হচ্ছে আপনার বড় টেবিলটা।
বড় টেবিলটা,
দেখেন এটা হচ্ছে সবচেয়ে বড় যে টেবিলটা, এটা আপনার এটা পুরা সেট পরে আপনার 4500 টাকা।
এই যে বড় টেবিলটা। ওকে, হ্যাঁ 4500 টাকা।
4500। ছোটো দুইটা টেবিল থাকবে, এটা হচ্ছে ছোটো টেবিল, এরকম দুইটা থাকবে, 4500 টাকা।
এই যে দেখেন, ওকে 4500 টাকা। আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
আর আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা 1000 টাকা আগে অ্যাডভান্স নিই, তারপর বাকিটা হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি। আর ভাইয়াদের কিন্তু নতুন শিপমেন্ট আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এখানে নতুন কিছু ফোম আসছে, এগুলো হচ্ছে কার্মো কোম্পানির ফোম, কার্মো HD 1965, এগুলো ডিজাইন ফোম।
হ্যাঁ জি,
তো এটা যা দেখালাম সব প্লেন ফোম, যদি কেউ ডিজাইন নিতে চায় ডিজাইন নিতে পারবে, আমাদের এখানে সবই আছে।
রাইট, জি। শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিব যে কীভাবে আসতে হয়।
ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, 10 পিস মাত্র 990 টাকা, অবশ্যই আসবেন ঢাকা ভিআইপি বেডিংসে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।